বছর অরগের আমি এটা তাই আর আইবার আগে আগে বেড়াটা এডি ঠিক কর, ঠেলি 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 আঙ্গ বললার বা আল্লাহ নি ফিলার দিয়ে দিয়ে আর ফিলার দিয়ে আবার ফেলো। কষ্ট লাগে এই জিনিসটা। আর নিজের গাড়ার মতো হেই, আর নিজের গাড়ার মতো বাদ যেতে পারবি গাড়ি নামলই। কত কষ্ট করে নিজের গাছের কেল্লা কাপাই ফিজ করাইছি, কত কষ্ট করে আমরা এক বীর মুক্তিযোদ্ধা সহ। এগুলো হলো শিক্ষা। মদিনা তৈয়বা দেখছেন নি বাড়িঘর রাস্তাঘাট করছে দেখে আমার পর্যন্ত আর রাস্তা করণ লাগতো না, ঠিক কি না? সারা ওয়ার্ল্ডে কোনো হরণ নাই। আল্লাহ নবী জানে উম্মতেরা যে বেড়া দিয়ে লেগে। ইমাতাতুল আযাই আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া ইমানের শাখা। সুবহানাল্লাহ, আমি পড়ি গেল না। স্বপন আর ওয়াসিমের আমিনের টিয়া আছে না খাইছে, টিয়া তো আগে বকটা হান্দাই গেছে। সুবহানাল্লাহ দায়িত্ব আর ও স্বপন টিয়া এখন আগে দিয়ে লেস, এত মোটা বান্ডল। আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দিও। আমার মন আমি কান্দি রে, তোরা মনে করো তোকে আর দুঃখ নাই গে, আমি তোকে গ্রামের মানুষ, আজকে আর 43 বছর আরে আনছ, ঘটনাটা কিতে? আর এই বছর কনে আসিলি? আমি রাস্তা দিয়ে যায় কি সাবাস, আমি ডাকাত না জল্লাদ। এটা হইলো তোকে, আয় তোকে কাছে হক খাই, তোরা আর কাছে হক আস, আমরা হইলাম তোদের আপন লোক। আমিন ক। স্বপনে যেন দাওয়াত দিছে রেডি করে গেলিস, 10টা প্রোগ্রাম কাটিয়ে দিয়ে গেলিস, কারণ আমি মনে রাখছি তোদেরকে। তো কিয়ামতের আলামত নিয়ে আমি কিতাব লিখছি আশরাতু সাআ। এখন মনের ফিলিংসটা বললাম আর কি, বলা যদিও জায়েজ নাই, সময় যেহেতু কম। 171টা আলামত আল্লাহ রসুলের আমি সংগ্রহ করে লিখে দিছি, কিতাবটা এই বড়। তো এখানে 4-5টা কইও, আল্লাহ যদি তৌফিক দেয়, আমিন ক। কোন নবী রাসূল এভাবে পৃথিবী ধ্বংসের এই জিনিসগুলো বলে না। হুজুর তো শেষ নবী, হুজুর কই এসে ফোর করা মোকরা কনকা ফইত এডি এডি করলে মনে করবে দেশ শেষ। কিতা কিতা করলে এডি এডি হন্টি এরকম এডি এডি কটা 171টা, 100। এবার 171টা যদি কল শুরু করি 2 মাস লাগবে। এই জন্য যে ভাই খতবা লিখছি, খতবার আলোচনাটা করি, এটা স্পাইরাল কপি ডিজিটাল কপি এনে কতটা কইতাম, 54টা কিতাব লিখছি, মরার হর আর কবরের মাটি খেবি। আমার এলাকার মানুষ এত সুন্দর কারবার করলো, আর তো কইতে এলাম না, মরলে কানবো, আর মরণোত্তর পুরস্কার দিব। এদেশের মানুষ দুঃখ লাগে, মরলে দাম দেয়, জিন্দা অবস্থা চেনে না। কথা ঠিক নেই? জিন্দা অবস্থা কলজত লইবেন, এটাই সুবিধা। দরকার উড়ির বক্তা দিকা আবার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ আল বুখারীর, লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজাও ওয়া আনহারা। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে পয়সার কিনা সময়। সুবহানাল্লাহ জোরে কও।
নবী কথাইটা কই গেছে 1500 বছর আগে। কত বছর আগে? হজ উমরা যারা করছেন, যারা সৌদি আরব আছেন তারা বুঝবেন, ফ্লাইওভার গুলা নিচের দিকে নিচে নিচে ফাতর, সাইডে ফাতর, সব জায়গা ফাতর আর ফাতর। 54 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস। কথাটা বিশ্বাস করতে অত কষ্ট হয়, কিন্তু ফ্লাইওভার গুলা দেখলেন, নজর করে চাইয়েন, মনে হয় যেন হাজার হাজার বছর আগে এনে নদী ছিল, পৃথিবীর কেউ জানে না। এখন কাল্লা দুবাই আর ওমান যে বন্যাটা হয়েছে, ও আজ তো তোর নেটে আছে, তুই তো চাষা। এখন তারা খাটের নৌকা বানায়। দুবাইয়ের হযরত শায়েখ রহমতুল্লাহ আলাইরা মনে করছে পৃথিবী আমাদের সাথে পারবে? বিমানবন্দর অফ, বিমানবন্দর প্রতিটি মারিয়ে লেছে, দলে দলে যোগদান করি হোঁতে দে মারে। আলাইন পর্বতে গেছি 5 মাইল উপরে, ইয়ান্তু যদি পানির প্রেসার দেয়, পৃথিবীর এমন কোন শক্তি নেই পানিটা থামাইব। আর যে পাহাড়গুলা দেখছেন এটি সব আছে না ডিমে ডিমে একটা দেখছি এত মোড়া, 10 হাত লম্বা, গাড়ি তো যাচ্ছে। আমি চাইলাম কিরে এই মরুভূমির ভিতরে এত লম্বা পাথরের মধ্যে এটা কেন হইল? ওই উপরে তো শহরের পানি কত টেবাই টেবাই পড়ে দে, পাথরের মধ্যে ডিম হয়ে গেছে, এত মোটা ডিম 10 হাত লম্বা। মানে পুরা সৌদি আরবটা খালি চোখে আপনি তাকাইলে বুঝবেন না, হইলে পুরা সারের ঘাটতি তুই রেখেছে আল্লাহ, পানি ফেলিয়ে ফলি যাইব ফসল। এই অন বন্যা দিয়ে দিছে আল্লাহ। এদিন দ্রুত ভূমিকম্প হইব, ইরাক ইসরায়েলও মাল রেডি করে গেলেছে, আঙ্গুর মারিয়ে লিব আল্লাহ, মানে মার রেডি। উত্তরণের পথ আল্লাহর জিকির, আল্লাহর দিকে চলে আসা, একামতের দিনের কাজ করা। সব মানুষ আমরা দুনিয়ার দিকে, আখেরাতের কথা কইতে গেলে যেন এত জরিমানা, এত মাথা থাড়া উঠছে। জকাত হুরা ফোর করার ভিতরে 2-3 জনও দেয় না, যাও জকাত দেয় না আছে আলহামদুলিল্লাহ বালাই 100 টাকা 2.5 টাকা জকাত, ঠিক কি না? সুদ খায় 100 টাকা 10 টাকা। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মসজিদের সামনের কাতারও নাই রে। এতে লাইল কাটিয়াই ক জোরের উপরে ক কাতার সোজা করুন, আসেনি লাভ কিটা? ফোর করার জসিম না কথা ক, ফোর করার এত ইটালি থাক, রোজার 3 দিন আগে বিয়ে করছে। কয়দিন আগে? 3 দিন আগে বিয়ে করছে। 30 লাখ টাকা দিয়ে হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের মাইয়া, ডক দে ডক, মনে হয় আল্লাহ মাইয়া এগারে নিজেতে বানাইছে, এত ডকের নাই দেয়া। এবার এত আসর হরি গেছে, ওয়াসিম ভাইয়ের লগে আড্ডা দিবা আজ গেছে আসর হরি রোজার দিন। বোরে কই রে হুন, আমার ভাল লাগে না, আর কোন মাথা টিভি দে, এতে মাথা টিভি দিছে করে আল্লাহ যেন মাথা ঘুরে, এতে অন্য 6টা 20 মিনিট হরে ওই রে আর রোজার ইফতারের সময় আছে 20 মিনিট, কইলে আয় তোরে 30 লাখ টাকা দিয়ে আনছি, 30 ভরি স্বর্ণ দিছি, আয় হাইট গেম স্কিন কাপ্পারা দি খাবা আলাইম, আর মাথা ঠিক নেই। ওহ অন্ন এটি কি কো ওহ কথা কো ওহ অন্ন ইফতারের হর। তো এক্ষেত্রে বতো হালাল, রোজার মাসে এটা হারাম। 20 মিনিটের জন্য করলে রোজা পাইব, ইমান বরবাদ হইব। তদরূপ তাইলে রোজার বেলাতে এটা হারাম করলো, তাইলে আল্লাহ শিখাইতেছে ফরকিয়া, ইফটিজিং, জানা, ব্যভিচার এগুলো সব সময়ের জন্য হারাম। রোজা আছে রোজা তোগো মতো, তোরা আছে তোগো মতো। 1 মিনিট আগে 6টা 20 মিনিট 18 মিনিট ইফতার করছিলি শেষ রোজা কর রোজা। যদি 260 রাষ্ট্রের প্রেসিডেন্ট ট্যান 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 কইতো জানা আমি 6টা 17 মিনিট আজ ইফতার খেলা আলাম, মাগো আয় সৈয়দ যাইও আর বাসিও আর বাসিও রোজা চাইও, আমার কথা ঠিক কিনা? তো খানা তো হালাল, 1 মিনিট আগে তো আপনি করলেন না, কিনলে রোজা, তাহলে সুদটা কেমনে খান, হারামটা কেমনে খান? কমলনগর উপজেলা থেকে আর এক বন্ধু ফোন দিছে, আফসারি কিনলে ওয়াজ করস? বললাম কি তো হইস? কহিছে দিট বাবাতে ওয়াজ করিচ্ছে। করে দোস্ত কি হয়েছে, বুড়া মানুষ আর মহব্বতের লোক, কইরে গেছি উপজেলাতে একটা কাজে, এক ভদ্রলোক অফিসারে সিস্টেম আর কি কয়, কাজিয়ে নয়তো 6,000 টাকা লাগবে, দিবি নি দেন, জোর জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে, দেন দেন, এত জমা তো খাড়াইবো, আবার এনতে ঘুষো চায়, ঠিক কিনা? আজ যারা জিরবে হয়ে গেছে ইস্তার আর 1 মিনিট বা নাতির আগে খাড়াচ্ছা গড়িছা গড়িছা হালাল রিজিক 30 রকমের খানা খায় না আল্লাহর ডরে, তাহলে সুদটা কেমনে খাও? সুদি কাজ কারবার আমাদের এই এলাকা নাই রে। আল্লাহর ওয়াস্তে কত রিফাইনিং হন, নিজেকে একটু চেঞ্জ করেন। পৃথিবীর অবস্থা ভালো না, পৃথিবীর অবস্থা ভালো না। নেটটা খুলি দেখিয়ে, এখন যদি ইসরায়েল ইরানের হামলা করে, ইরান রেডি আছে হামলা করব। মানে আগে 7-8 মাস আগে বলছে এই মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধ শুরু হইব, এখন বুঝতেছি যে ঘটনা তো ঠিক। আর ফোর করার হেদায়তুল্লাহ আবার কথা হলো না, মারিয়াতে গেছে গো ডাল্লা, এরকম আইস বান্দিরুত এটা করে শেষ করিলেন। তোর কন্মা ভাত খাওয়ায় চাইম রে, ভাত বন্ধ এতের। আল্লাহ যে আঙ্গুরে মারবো, আগে আঙ্গুর রিজিকটা বন্ধ করিয়ে লেছে। দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধটা হয়েছে কি, এই হল্যান্ড ইউক্রেনের জমিনটা হিটলারের এই জমিনটা আর দরকার, এটা হইলে আমি সারা পৃথিবীর মানুষের আটকাইম। এই বর্তমানেও ইউক্রেন যুদ্ধটা চলতেছে আজকে 2 বছর 3 মাস, মানে আঙ্গুর রিজিক বন্ধ, সামনে খানা হয় তিনও তো আর ওদের কস আই কিনলে মাছ চালাইতাম যাইয়ের, তোকে মাল তো খাইলাম, তো করে কি দিলাম? কারণ অবস্থা ভয়াবহ বিশ্বের, অল্প সময় এটা দেখি যাবেন।
কলিজার টুকরারা আল্লাহর ধরেন, আল্লাহর দিকে চলে আসেন, নিজেকে ইসলাহ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি কথাটা বলছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুনাল হারজু ক্বালু আমাল হারজু ইয়া রাসূলুল্লাহ ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদিল কাতিল ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা আল হারজু আল কাতিল আল মাকতুলু ফিন নার। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল কয় কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবে দা হারজ আইস। সাহাবীরা প্রশ্ন করল হুজুর কি আরবি করলেন হারজ কিতা হুজুর, হারজ কিতা? হুজুর কয় কতল, কতল লা ইয়াদিল কাতিল ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা আল কাতিল ওয়াল মাকতুলু ফিন নার। ও হত্যাকারী কইতে হইতো কিল্লে মারে, নিহত ব্যক্তি কইতে হইতো কিন্তু আইকেরে মার খেয়ে ডাল্লে বাজার। কথা ঠিক নেই? এইভাবে পৃথিবীতে হত্যা আর হত্যা চলে আসবে। ইসরায়েলে গরিব মানুষ তো আছে, ইহুদি হইলে আছে না? তাহলে ইরানে যে বোমাটা হামলা করে গরিবের গড় অত হরেননি। এরপরে ইসরায়েল যে আবার ইরানে হামলা করবো, অনেক গরিব মানুষ আছে এত যুদ্ধ বোঝে না, ছোট ছোট শিশু তো যুদ্ধ কারো এটাই বোঝে না। তাহলে বোমা হামলার পর অসংখ্য মানুষ মারা যাবে। তো হেতে তো জানে না কিনলে হেতে মারিখার আফসারি তো জীবনে গরু যাওয়া করানো, তাহলে এতের গাত বোমা হড়িয়াতে মরে যাবে। আরে আল্লাহ, এই পরমাণু হামলার এই অবস্থাতে পৃথিবী চলে গেছে। এই যে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা হালাইছে 6 আগস্ট 8:55, কেমন? এখন পর্যন্ত আজকে 100 বছর মানুষ প্রতিবন্ধী হয়, কারো হাত নাই, পাও নাই, চোখ নাই, পশু পাখিগুলো প্রতিবন্ধী। তাইলে এই 100 বছরে এই বোমাটা আরো কত অত্যাধুনিক ভাবে হয়েছে, হয়েছে নি? একটা বোমা হালাইলেও পৃথিবীটা শেষ হয়ে যাবার সম্ভাবনা। তাইলে বলে হুজুর আমরা গ্রামের মানুষ আঙ্গুরি ইডি কই আপনি কিতা বুঝান? নবীজি এসব কথাটি কই গেল, কই হত্যার হত্যা চলিয়ে গেল। আমরা বুঝবো যে আমরা আল্লাহকে ছাড়বো না, আমরা নামাজ পড়বো, পর্দা ফসিদা করবো, আম্মাজিদেরকে পর্দা ফসিদা রাখবো। ছোটবেলা নিজে দেখছেন এই নাইয়ুরিরা বারবার যাইতে রিক্সার মধ্যে কিতা করতো, কাপড় দিবে না নিত, মাশাল্লাহ দেশে ওয়াজ করতে সুবিধা এটা। আর অন হেতা গোটা আটা বাজারও চাই না, আটা হিজ লই গেছি তাহলে বাড়ি মারা আচ্ছা জানবে হুজুর আমরা বেশি বলবেন। এরকম সিটিং মা বোন আমাদের এই এলাকা নাই রে। আরে কো ভাই বউ বেড়া মারে মার খাবাইতে আটছে, আই কই নাই, ও ভাই নাই রে। তো পৃথিবী আর আসেনি। লা তাকুমু সাআতু হাতা তাসফুরাল ফুহুশু, নবীজি কয় অশ্লীলতা বেশি বেশি না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না।
আরো একটা মজার হাদিস দেখ, আয়াতে কারিমাটা তো অর্থ করতে পারি না, সময় কম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের বর্ণনা, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকাল ফিল আরদে আল্লাহ আল্লাহ, বুখারী এবং আহমদ শরীফের হাদিস। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না সংগঠিত হবে না যদি একটা লোক আল্লাহ আল্লাহ বলে। তাইলে আমরা ৭১ সালে আসছিলাম লোক 7.5 কোটি, ক কোটি মুসলমান, ঠিকই না? কাসেল মিম। এখন আছি আমরা কত? প্রায় ২০ কোটি। তাহলে তো ২০৫০ সালে কিয়ামতের আগে আগে আডা পৃথিবীতে প্রায় ৫০০ কোটি হয়ে যায়। তাহলে কিয়ামত কোন দিয়ে হইব? কিয়ামত তো হইবার জায়গা আইতো না, ঠিক নেই? তাহলে নবী কি মিশা কথা কইল নি? পৃথিবী উল্টি যাবে, আমার নবী দো জাহানের কথা করো মিশা নাই, আল্লাহ কয় আর কথাও মিশা নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা অধিক সত্য। লিল্লাহি তাকবীর। কত মায়া করি আল্লাহ কথাটা কয়, আমার কোল লই কইতে আছে যে আফসারি রে, আমি আল্লাহর কথা চেয়ে কার কথা অধিক সত্য? আল্লাহর কথা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য। তো মুসলমান বাড়ি যাবে গো। মুস্তাদরাকে হাকিম এককার হাদিস আছে, তা কোনো বাইনা সাআতে, তা কোনো বাইনা সাআতে, কিয়ামতের আগে আগে এমন অবস্থা হইব, ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফীহিম মুমিনুন। কিয়ামতের আগে আগে ফর করাতে মুসল্লি নামাজ পড়ব, দোতলা তিনতলা বার ফুরে যাব। তাগো ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মসজিদের সভাপতি, মুসল্লি, অজ্ঞ মানুষ ও মুমিন নবী গুণ ঈমান হারা কাফের। কি হাদিস আল্লাহর নবী কইছে, এটা শুনি গার কাঁপ ছুটি গেছে আমার। ও এমন একটা জামানা আইব, তা কোনো বাইনা সাথে ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফিহি মুমিনুন। নাকারাদি বলছি, ও কিয়ামতের আগে মসজিদ ভর্তি মুসল্লি একটা মুমিনও পাওয়া যেত না। তাকে অন্যায় কি ইয়াবিউনা আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, পরের হাদিস। ও তারা দুনিয়ার স্বার্থের কাছে ঈমান বিক্রি করিয়ে লেব। ইয়াকুনু ফিহা রাজুলু ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। ও তারা সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। অর্থাৎ তাদের ঈমান টলমল টলমল করব, দুনিয়ার স্বার্থের কাছে ঈমান বিক্রি করিয়ে লেব। জাগা ইয়ান ফর করাইয়ান দি দিঘির লগে জাগা বেচবো ৩০ লাখ, কত হয়েছে? শুধু ৫০ লাখের কারণে, ৫০,০০০ টাকার কারণে আজ যারা হাজি সাহেব বানাই যায় কইও ও যেন আরোগ্য ধরে গেলেছে ওয়াসিমে, কারণ আব্বার লগে আর আব্বার বন্ধুত্ব আসছিল। আর সাউথ আফ্রিকা আমিন নাট্য হাতে বেচতেন গা, একসাথে হাঁটা যাবে আরে দোয়া করি মান্নারা কাইলিবে না কি দেশে তাই নি অতর কিনতাম একটা ৫০,০০০ বাড়াই দিই। এবার আমিনেরে বুঝায় আজ যারা দেখ কুদ্দুচ্ছা মা বলিকা কইও শোনেন অন কিতাব করবে না বুড়িগা হল আনে বোর কই ক এই তোরা মোর কসকা কসাটা আন্ন তো করেন কয় তো করে বুঝাই পারলে কই।
তখন হন রাগ হচ্ছে তোরা, তোর টিয়া 50,000 জনে বাড়াই দিছে, আবার হাতেরে বুঝে আল্লাহ, আমি লোকের বুঝে আল্লাহ ইয়ো কিতা করবেন থাকুন, হুতেরা কথা দিয়ে লেছে, এটি মানুষ ন, মানুষ ন, খারাপ ওলা না, বান্দির ওলা। ওরে একটা সেন্টেন্সের বরকতে আল্লাহ জান্নাত দিয়ে লেব, 10 দুনিয়ার সমান জান্নাত। তো তোর মুখে তো 50,000 টাকার বিনিময়ে তুই ওয়াদাটা শেষ করিয়ে লেছ। আজ যে 54 বছর তো বাড়ির জায়গা 15 ডিসিমেল, ক ডিসিমেল বিএস রেকর্ডের সময় এতে কি কয় আল্লাহ তো করে ভাইয়ের মতো করি কি কয় আল্লাহ তো করে তোরা কবি আঙ্গরে কি কয় আল্লাহ তো করে মরণ তো লাগবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক কাতরা বেড়াতে আরো ঠেলি হেতের বউ আনে ইয়াও দিয়েছে, হ্যাঁ হতা করতে কি বেটা ওই মানুষ রেচা 40 কোটি আমলি কয় আঙ্গল লগে 20 কোটি লোক আছে, বিএমপিরা কয় আঙ্গল লগে 20 কোটি লোক আছে। তাহলে মানুষ ফিলিস্তিনের মানুষ এগুন দাউদ আলাইহিস সালামের হোলা, তাগো আব্বা সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবী চালাইছে, এরোপ্লেন বাতাসের বিমান বানালাইছে ডাইরেক্ট। আমেরিকার ট্রায়াঙ্গল সমুদ্রের নিচের তুন ফাতর আনি বাইতুল মুকাদ্দাস বানালাইছে, জিনের ঘরে বদিল্লা দিয়েছে। আর কথা তো আর বদিল্লা শুনে না। আর জান না আপনি চাকরিটা করলে কি হইব, দেশ আর গাড়ি আই চালান লাগে, এতে বেতন লেবা, কত কষ্টে আছি জীবনটা লই। আর উনি জিনের দি বদিল্লা দিয়েছে, জিনের দি নবীর হোলা মাইয়া, কিন্তু ফিলিস্তিনের মানুষই অন উটের লাদা টোকা টোকা ইস্তার করে 20 দিন 22 দিনের জন্য কিচ্ছু নাই, ফাতর আর ফাতর। আনা ফেফিডি দিয়ে লাগছে মানে আর বাসার দেশ আল্লাহ তোর হেদায়েত করো, গাছ আনা কিছু ফেটে রায় দিস, ফাঁকিগুলো কোনে খাও না মামা হারিয়ে মামা গছ বেড়া দুই অজ্ঞা ফাঁকিলে রাস্তা তারা কি দেখাইব, বেগুট খালি আর হেঁটনি ডুববো আর হেঁটনি হান্দাইব। মনটারে বড় করেন, আল্লাহ আমরা করে ডালি দিব রহমত, পড়ি আমরা আমিন। তাহলে কি আমার তার আগে কি বাড়ি যাইব? খুনাখুনি প্রায় 10-15টা রাষ্ট্র যুদ্ধ সব আসে সিনারি চাইয়ে লেছে, লিঙ্কটা টিপ দিলে তো দেয়া যায়। আঙ্গ যুবকগুলা শেষ তো আঙ্গরে মারিয়ে লেছে কাফেরেরা। এই আগামী 2-3 বছরের ভিতর দেখবি পৃথিবীটা কি অবস্থা হয়। 1500 বছর আগে নবী কথা বলছে, দুবাইয়ের মানুষ ওমানের মানুষ তো আরবি ভাষা, নবীর ভাষা, হ্যাঁ তারা হাতে শিক্ষা হচ্ছে, কোনোদিন খেয়াল করে না। এই আরব ভূমিতে জাজিরাতুল আরব, যে Dubai, Qatar, Kuwait, Saudi Arab, Iraq, Iran, এটি ব্যক্তি আরব দেশ, আরব ভূখণ্ড। অননা বাঘ করছে, লাইল বাঘ করছে, এক খতিয়ানের লোক, এক নির্বাচনী এলাকার 14 গ্রাম নাঙ্গলকোট লাখ সাপ, ঠিক কিনা? তো হরে না এনে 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 আল্লাহ তানিও লাইলিডারে এনে এনে 10 কড়া 8 কড়া কত জারগামি করছ, আবার কাঁটা তার থাকতো, আবার পৃথিবী আগের মতো ফিরবে। সুবহানাল্লাহ কও।
এখন দেখছি যে গুগলে হান্দা চাইয়েন, নেটে চাইয়েন, মানে আমার বিশ্বাস করতে কষ্ট। দুবাই ঘুরলাম, বিমানবন্দর, সকল আন্তর্জাতিক বিমানবন্দর, মনে হয় যেন 1000 বছর হানি সিও জায়গাটা ঘুরে হইত না, সমুদ্র পৃষ্ঠ থেকে উপরে, আর হিয়ানো আটকাইলেছে পানি দি। আল্লাহ কো চা খেলাইতে আরি নিয়ে সাগরের নদী করি, নদীরে সাগর করি। আবার জাপান এক বিমানবন্দর সাগরের নিচে লই যাওয়ার কই। আর একটা জিলিংজিয়া প্রদেশ আছে অস্ট্রেলিয়ার লগে, নিউজিল্যান্ডের লগে, একটা মহাদেশ তলা লাইছে আল্লাহ। শুধু যদি 10 ফুট পানি তোগর উচ্চতা বাংলাদেশের বাড়ায়, তাহলে 24টা রাষ্ট্র পৃথিবীতে থাকতো না। তোরা মনে করতেছ এ রঙে দিন যাইব, 1000 কোটি হুড়েছ তো মানুষ, যখন মাছ বাড়ি যাবে কইও 15 বস্তা করে দি, এরে ওয়াসিম এক ব্যাট দি বেশি এলা হাঙ্গস কিছু আচ্ছা হেদায়তুল্লাহরে ফোন দিয়ে পিক আপ লই আইও, তখন মাছ কিছু বেশি হাতলা করি এলাই। এই সেই জমানা, মানুষ মারি সাইজ করিয়ে লেব। নবীজি বলছেন ইউক্তালুনা সুলুস, এক ভাগ লোকের আল্লাহ হত্যা করিয়ে লেব। ওই ইয়ামুতুনা সুলুস, আর এক ভাগ লোক বোমার রাসায়নিক তেজস্ক্রিয়া অসুখ বিসুখ শেষ হয়ে যাবে। ওই ইয়াবকাউনা সুলুস, অল্প কিছু লোক থাকবে দুনিয়াতে। এই সেই জামানা। দিলটারে নরম করেন, দিলটারে নরম করেন, ডরাইয়েন না, মন ভাঙিয়েন না। যদি পরমাণু হামলা হয় আলহামদুলিল্লাহ, আমরা মূল্য লাভ, বাইসল লাভ। আল্লাহ 30 আইটেমের বিস্তার করাইছে, আলহামদুলিল্লাহ। যদি আবার গোবর খাওয়ান লাগে, আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনের মানুষ আল্লাহরে বলছে, আল্লাহর প্রতি তাদের 90টা বছর মার খেতে আছে, তো বাইতুল মুকাদ্দাসের থুই যায় না। 37,000 লোক মারা গেছে, আঙ্গুর নাঙ্গলকোটের মতো দেশিয়ান। আহারে মায়ের বোমা হইবারও জায়গা নাই, 1 লক্ষ লোকের চোখ নাই, হাত নাই, পাও নাই। আর মাইয়াগা ফলরও হরি গেলে বড় ধরি তুই বাড়াও, আমার এটা পড়ে গেছে, মাইয়া হা করে চিৎকার দিয়ে উঠলে হুড়া মাইক লাগাই, আমি হাগলে যাই। ফিলিস্তিনের শিশুগুলার দোনোটা হাত নাই, পাও নাই, ব্যান্ডেজ করার তো জায়গা নাই। চেহারাগুলো দেখছ তুই ফেসবুকে দেশ দে, যেন আসমানে তো আল্লাহ বানাই হারাইছে। এগুন বেগুন নবীর হলাম মাইয়া তো আফসারিরা হারা বছর খাবাইলো, হাতে বাংলা হাসার লাইনে চেহারা, কথার নাই ডক, চেহারার নাই ডক, এটা আফসারি। আর ওই দেশের লোকগুলোর দেখলে মায়া করতে মন চায়, মানে মনে হয় যেন আল্লাহ নূরের পুতুলি মানুষ দুনিয়াতে নামিয়ে আছে। আল্লাহু আকবার। তো নবীর হোলা করে ইচ্ছা মাধ্যের আনা মিয়া সোনা মিয়ার হোলারে সাইজ করতে আল্লাহকে এটা চাইবনি। নেপাল ভূমিকম্পটা দিল, এর 15 দিন পরে দিল চীন দেশে, এর 15 দিন এ এক মাস আগে দিছে জাপান, 1500 বার ভূমিকম্প একসাথে হয়েছে। এরপরে আইসল্যান্ড দিছে, চতুর্দিকে মারি আল্লাহ তোকে শিখাইতেছে ওয়াসিম ডুপ্লেক্স বাড়িতে করছত, চিনি ছাড়া দে লাড়া করিয়ে লাই। কিয়ামতের আগে আগে বেশি বেশি ভূমিকম্প হবে। তাহলে আমরা দুনিয়া করব, আমরা আল্লাহর দিকে মোতাবজ্জ হবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর যুবকদেরকে যথাসময় বিয়ে করা লাগবে। আল্লাহ নবী বলছেন লা তাকুমুস হাত্তা তাকসুরাত জিনা, জেনা না বাড়া পর্যন্ত কিয়ামত হবে না। মুরব্বীরাও বিয়ে করাইতে চায় না হোলারে, কথা ডাং ডাং করে বলে মার কথা শুনেনি, কথাটা আন্নার হোলা তো 10 খান প্রেম করে, কই বয়সেরই করে, বয়সকালে দোষ কার না আছে? কিতাবের নাম বয়সকালে দোষ। এরকম সিটিং বুড়িকা মাথা নিরেন না বর্তমানে আর মসজিদ নাই রে। জৈনরা জোরে কয়, মানে আফসারি তো আঙ্গ ফক্কে আঙ্গর বিয়ে করাইবার লাগে। আচ্ছা তোর ছবিটা তুই আনার মধ্যে শ্বাস তোরে মানুষের লাইন লাগেনি, কুত্তা চুলো তো ইচ্ছা নাই, তোর চুল ইয়ান দি গাউয়া হি ইয়ান দি গাউয়া, তো আধা ল্যাংটা হাফ পেন হিন্দি রাখছো তুই ইয়ান দি, এ তারপরে ইয়ান দি হুয়া হি ইয়ান দি হুয়া, তো হুয়াই কেন করলে তো তোর এসএমজি বার হয়ে যায়। আচ্ছা তুই নিজেরই নিজে মাইয়ার বাপ কল্পনা কর, তোর মাইয়াটারে ইচ্ছা ডাকাইতের কাছে বিয়ে দিবি নি, তুই সিটিং বাইর দিকে হাত দে, এক হাত খোল, আল্লাহর ঘরের আদব রক্ষা কর, হাত দিকে তুই সিটিং, ওদের কাজ কর, ওগা গাছ লাগা, ওগা গরু ফাল, দেশের খাদ্য উৎপাদন কর, মুরব্বীর লগে মিলিজুলি চল, আল্লাহ তোকে বিয়ে শাদীর ব্যবস্থা করবো। ক আমিন। যুবক নামাজটা পড়ো, সুন্দর করে চুল নবী যেভাবে রাখছে তিন কাটিং এ রাখো, একটু মুসলমানের সুরত ধরো, একটু মুসলমানের সুরত ধরো, ফেসবুক এভাবে চালাইও না, অশ্লীল ভিডিওগুলা চাইও না। যুবক তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন, ইচ্ছে করলেও পৃথিবীতে তুমি বেশি দিন বাঁচতে পারবে না। অবস্থা খুবই ভয়াবহ, আমরা দেখতে পাচ্ছি, আমাদের রাডার মেশিনে সিগন্যাল দিচ্ছে। যে কোনো একটা রাষ্ট্র একটা মানুষের বিবেকের উপর আঙ্গ 1000 কোটি মানুষের হয়াত নির্ভর করতেছে। বলে হুজুর এটা কিতা? একটা রাষ্ট্র যদি পাগল হই পরমাণু হামলাটা চালায়, এই গ্যাট গ্যাট করে মালিটা ব্যাগের কাছে আছে, দিব মারি। ওই নবীর হাদিস এটা সত্য, ঠিক কি না? সায়েন্স প্রমাণ করতেছে বাইসবে কারা, উপসাগরীয় এলাকা বোমার তেজস্ক্রিয়তা কম হইব। আয় তো বেশি বাবির ফাও ধরি এতিরে বুঝা, নোয়াখালী সরের দিকে বিয়ে একখান কর। আল্লাহ কথা এটা চাইয়েন, মাইকের হিমুই নিয়েন না। নোয়াশিমের বউ আরে আচ্ছা খাবাইতো ন, সফিন্দার বউ কইব এ ডাকাত কিনলে গেরামা জাগা দিলা, এতে গর কোবা কবি লাগায়। আল্লাহ আর মাইকের আওয়াজ কমাই আইও, কমাই আইও। নবী কামাল দামের হাদিস, সাহেল ফি সাওয়াহেল, উপসাগরীয় এলাকা বাঁচবে লোকগুলার হেজাজ মক্কা মুকাররমার মদিনা তৈবা কিছু লোক বাঁচব। তোরা দে গজল কস, আমরা ইমাম মেহেদির সৈনিক হইব আর আসি আইয়ে, ইমাম মেহেদির কিতা লাগলাবি? আগে মানুষের মারি সাইজ করিয়ে লিব আল্লাহ, মায়ের জমানা চলিয়েছে। কত মানুষ ঘরে তুই বার করি আঙ্গু 20 লাখের আরাকানের ইয়ানো তুই এলেছে, ঠিক না? তারপর দেশ আছে 800 বছর বসবাস করছে, এইভাবে তামাম পৃথিবীতে কষ্ট দিতে আছে, এগুলোর বদদোয়া কাজে লাগিয়েছে। ফিলিস্তিনের মানুষটি কান্দি কান্দি কয় ইয়াসির আরাফাতে 56টা মুসলমান রাষ্ট্র, আঙ্গলে কেউ কিছু করলো না, এই দুঃখে উনি মারাও গেছে। কেউ সাইপ্রাস এরা খ্রিস্টান, এরা জাহাজ করে ত্রাণ আনছে, এর ঘরে ইসরায়েলরা মারিয়ে গেছে, এরা কিছু বিলি করছে আর জীবন তাহলে জাহাজ লয়ে দাইছে। রাফা বর্ডার মিশর, তারাও আরব দেশ, হ্যাঁ তারা পর্যন্ত বর্ডার খোলে না। এই মানুষ সামনে দিক জীবন চলে যায় যাক। সাইয়্যিদুল মুরসালিন নির্বাচিত হয়েছে বাইতুল আকসা সাইদান্ন, এটা আমাদের প্রথম কেবলা। কথা ঠিক কিনা? নবীজি কয় কিয়ামতের আগে আগে সারা পৃথিবীর মানুষের নজর ফিলিস্তিনের দিকে যাইব, তোমরা সুযোগ পেলে নামাজ পড়বা মাদ্রাসা, ঠিক কিনা? এই তো 3-4 বছর হরে মাদ্রাসা লাইফ সাপোর্টে যার গই শেষ শেষ। মানুষ গায়ের দিনের জন্য শিখবে, শিখেব। সিদ্ধান্ত নেন, যত কোটি টাকা লাগুক আল্লাহ একটা আলোকিত করিও, খানায় কাবার ইমাম বানাইম আল্লাহ, আপনারা দান করেন, তাহাজ্জুদ ধরে দোয়া করতে থাক, আল্লাহ বানাইব। ইসলামী শিক্ষার মতো শিক্ষা আর কিচ্ছু নাই, কারণ এগুলো তো অন্যরা কেউ শিখতো না। আমি তো নিয়ত করছি 1 কোটি হোলা যদি মাইয়া যদি আর হয় সবাই মাদ্রাসাত পড়াইব, একটা শব্দ যদি হড়ান লাগে মাদ্রাসা হড়, অন্য মই যদি হড় আব্বার নামের জায়গা আফসারি কাটিয়ে লাও, তুমি আব্বা অন্য মই তো হাওলা টানো আমি জানি না, কারণ মানুষের আরে টেঁয়াটি দিতে আছে, মানুষের খানা আর হেডের ভিতরে এই খানা খাই তোরা আল্লাহ আল্লাহ হইতে হইব না, আর গরো জায়গা নাই। গরু লেজ লায় না, লেজে গরু লাড়ে। কথা কন যারা ধরা খাইছে না বহুত বছর, আর গরু লেজ লায় না, লেজে গরু লাড়ে, অনেক লেজে গরু লাড়ে বলে। ও হুতের বর করে ডাক দিছি, কথা শুনে না। হুতের বর আপনারা চালান, আপনি চালান, আপনি সিদ্ধান্ত নেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা এই এলাকাতে আলোকিত করেন। তামাম পৃথিবীতে আজ জেনারেল শিক্ষার দাম, ইসলামী শিক্ষার দাম নাই। আল্লাহ আমার এই এলাকাকে নূরের এলাকা বানাও, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। আরো একটা হাদিস আমি দেখি অবাক হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আমারাতে সাআত, চিৎকার হয়ে গেছে, নাই অনেক গো, এত কি বিদেশ গেছে? নাই, না নাই। হঠাৎ স্টক, এই ঈদে অন্তত 2000-এর উপরে লোক মারা গেছে, ছেলেরা। বানিয়ে দাও, মুরব্বীদেরকে কবুল করো। আর রসুল রব, অসমাপ্ত কথা আমি শেষ করতে পারলাম না, আর আধা মিনিট কষ্ট দিয়ে এই যে খোতবা, আঙ্গ 12 চাঁদের খোতবা দেখবি 12 চাঁদ লেখা, আয় শুধু 12 চাঁদ লেখি না, আমার জীবনে 20 বছরের সাধনার এই ওয়াজগুলো এখানে জিয়ন্তন করলাম, দিছি অন খোতবা এটা দিয়ে দিই, ইংরেজি 12 চাঁদে দিয়েও লিখে দিছি। জানুয়ারিতে জাতীয় আন্তর্জাতিক দিবসগুলা কি, ফেব্রুয়ারিতে কি, ফেব্রুয়ারিতে 12-13টা খোতবা, 14 ফেব্রুয়ারি বিশ্ব বন সুন্দরবন দিবস, সুন্দরবন লই কি করবি, কোরআন হাদিসে কি বলছে, আবার 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কোরআন হাদিসে কি আছে। এইভাবে মার্চে আছে 18টা খোতবা, জাতীয় আন্তর্জাতিক দিবসগুলো দিই কোরআন সুন্নাহর গবেষণাটা এলেমটা দিয়ে দিছি। এরপরে বাংলা 12 মাস অনুসারও দিয়ে দিছি। বৈশাখ মাসে হালাইছি শুভ হালখাতাও ইসলাম। ওই মোকরা ডাল্লা দে সলিমুল্লাহ সাউয়া দন বাঁই খাইছত বাঁই টিয়ার দেড়শো দে হলদা কেনে কবর এই হলদানি দিয়ে দিছি। তারপরে সাজ নৃত্যানুষ্ঠান মঙ্গল শোভাযাত্রা এটি করলে হলদা কেনে দিয়ে দিছি। জ্যৈষ্ঠে দিছি ইসলামে ফলের গুরুত্ব। ও মা হুজুর এটা কি বড় বড় ফল হলে তো হুজুরের দিয়ে হুজুর খাই ডেকুর তোলে আল্লাহ বাসাক। হুজুরে আল্লাহ রসুলের মিম্বর থেকে কোনোদিন ওকে গাছ লাগাই ফেললে কয় না। মুসল্লির গরু চুরি হয় হুজুর কদ্দুর কয় না। হুজুর তো গরুর দুধ ব্যাকের আগে খাইয়ালা আল্লাহ দিব আল্লাহ দিব, কিন্তু মুসল্লিরে তো গরু চুরি করলো হুজুর কদ্দুর কইল না।